শুভ দীপাবলি। কালী পূজায় বা শ্যামা পূজায় আমরা যে 14 বাতি ধরাই, 14টি বাতি কেন ধরাই সেটার বিশ্লেষণ হয়তো অনেকেই জানেন, 14 পুরুষকে সন্তুষ্ট করতে। কিন্তু এই 14টি প্রদীপ মূলত কোথায় কোথায় দিতে হয় তার একটা নিয়ম আছে, সেটা আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। প্রথম প্রদীপটি দিতে হবে আপনার সিংহাসন বা ঠাকুরের আসনের সামনে। আমার যেহেতু শাঁখারি বাজারের রক্ষাকালীর একটি ছবি আছে, তার সামনে আমি প্রথম প্রদীপটি দিয়েছি। দ্বিতীয় প্রদীপটি দিতে হবে, প্রত্যেক সনাতনী ঘরে কিন্তু একটা করে তুলসী গাছ আছে, সেই তুলসী তলায় দ্বিতীয় প্রদীপটি দিতে হবে। যাদের বেদি আছে তারা বেদিতে দিবেন, আর যারা শহরে থাকেন তারা টপের মধ্যে মাটিতে দিয়ে দিতে পারেন। তৃতীয় এবং চতুর্থ এই দুটো প্রদীপ দিবেন বাড়ির যে মেন ফটক, সেই মেন ফটকের ঠিক দুই প্রান্তে দুটো দিবেন। যদিও দরজাটা খুলে রাখার দরকার ছিল, আমার যেহেতু বিড়াল বের হয়ে যায় দরজা খুললে, তাই আমি খুলে না দিয়ে দুই বারান্দায় দুই দরজা খুলে এখানে মেন ফটকের সামনেই দুটো দিয়ে দিয়েছি। প্রত্যেক বাড়িতেই চাল রাখার আলাদা পাত্র থাকে। আমার যেহেতু চালের পাত্র এটা, তাই চাল বা ধানের গোলার সামনে পঞ্চম যে প্রদীপটি সেটি দিবেন। এবারে দেখাচ্ছি ষষ্ঠ প্রদীপটি। যারা মাটির চুলা রান্না করেন তারা মাটির চুলাটা লেপে রেখে তার সামনে ষষ্ঠ প্রদীপটি দিতে পারেন। আমি যেহেতু ইলেকট্রিক চুলা ব্যবহার করি, তাই ইলেকট্রিক চুলাটা আমি ধুয়ে রেখে তার পাশে আমি এই প্রদীপটি দিয়েছি। এর পরের প্রদীপটি জল উৎসর্গ করে, আপনি যেখানে জল রাখেন বা যেখান থেকে জল নেন সেখানে রাখলেই হবে, কলতলাতেও রাখা যায়। তাই আমি আমার এই কলের বেসিনের সামনেটা পরিষ্কার করে এখানে জলের সামনে রেখেছি। এরপরে দক্ষিণ দিকে মুখ করে, আমার দক্ষিণ দিকে যে বারান্দাটা, ঠিক ঘরে প্রবেশ করতে যেই মুখটা পড়ে সেই মুখের দিকে আমি পরের প্রদীপটি দিয়েছি এবং এর পরের প্রদীপটা আমি রেখেছি দক্ষিণ দিকে মুখ করে ঘরের দিকে প্রবেশের ঠিক দরজার সামনে। এই প্রদীপটি হচ্ছে একটু স্পেশালভাবে আমার দেওয়া, সেটা 14 প্রদীপে নাও থাকতে পারে, আলাদাভাবেও দিতে পারেন। যেহেতু এখানে আমার পিতামাতার অস্থি আছে, তাই আমি পিতামাতার অস্থিকে এখানে প্রদীপ দিয়েছি। দুটো দিয়েছিলাম, আরেকটা এখান থেকে দেখা যাচ্ছে না, আমি একটু ওই পাশে দিয়েছি, এই এখানে। প্রতিটি ঘরের দরজার দুপাশে, সম্ভব হলে দুপাশে দুটি করে প্রদীপ দেবেন। যেহেতু আমি 14 প্রদীপের হিসাব দিচ্ছি তাই আমি একটাই দেখাচ্ছি। এটাও কিন্তু আমি দক্ষিণ দিকে মুখ করে রেখেছি। এখানেও আমি প্রবেশদ্বারে আরেকটি প্রদীপ দিয়েছি এবং যাদের বাড়ির ছাদে ওঠা সম্ভব তারা ছাদে দিবেন, যাদের ছাদে ওঠা কোনোভাবেই সম্ভব না তারা ঠিক বারান্দায়, মানে যতটা উঁচুতে সম্ভব সেখানে একটি প্রদীপ দিবেন। এখানে কোনোভাবেই প্রদীপ রাখা যাচ্ছে না বাতাসের জন্য, তাই আমি এখানে মোম দিয়েছি।
সবশেষে আপনার যদি প্রদীপ আরও থেকে যায়, এই কটা প্রদীপ দেওয়ার পরে আপনি ঘরের বিভিন্ন জায়গায় এবং দরজাগুলোর সামনে দিতে পারেন। তা আমি এখানে 4টা প্রদীপ দিয়েছি, মূলত চারজনকে উৎসর্গ করে, কারণ এখানে আমার উপরে আমার মা, বাবা, মামা শ্বশুর এবং আমার শ্বশুর, এই চারজনের ছবি এখানে আছে। তাই এই চারজনকে উৎসর্গ করে আমি এই 4টা প্রদীপ এখানে দিয়েছি। এভাবে আমার 14 প্রদীপ আমি দিয়েছি। আপনারা আপনাদের মতো করে দিতে পারেন।